ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললে এই দিওয়ালির টাইমে এই ওয়াটার ক্যান্ডেল কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে চলছে। তো ভাবলাম বাড়িতে যা যা আছে সেই দিয়েই একটু ডেকোরেশন করে বানানো যাক। তো আমার কাছে এই পার্ল আর স্টোনগুলো ছিল, এগুলো দিয়েই শুরু করলাম। তো প্রথমে একটা কাঁচের জারের মধ্যে ওগুলো দিয়ে দিলাম, তারপরে একটা গ্লিটারের প্যাকেট এনেছিলাম, সেখান থেকে অল্প দিলাম, দিয়ে এটার মধ্যে জল দিলাম। এখনই দেখতে জিনিসটা না খুবই সুন্দর লাগছে। তো তারপরে গিয়ে ঠাকুর ঘরে দেখলাম পুরনো যে সমস্ত মোমবাতিগুলো গলে গেছিলো, যেগুলো আর ইউজ হয়নি, সেগুলো নিয়ে আসলাম। এগুলোকে ভালো করে গরম করে এগুলো গলিয়ে নিলাম। গলে যাওয়ার পর ভিতরের সুতোগুলোকে আলাদা করে তুলে নিলাম। এবার ওই তরল মোমটা ওই জলের জারটার মধ্যে দিয়ে দিলাম। এবার দুটো স্টিক নিলাম, একটা ছোট স্টিকের মাথায় একটা সুতো জড়িয়ে এটাকে রেখে দিলাম। তো ব্যাস, ওপর থেকে একটু কয়েকটা ছোট ছোট পাল জড়িয়ে ডেকোরেশন করে নিলাম। তো ব্যাস, কিছুক্ষণ পরেই আমাদের মোমবাতি পুরো রেডি। এটা দেখতে না দারুণ লাগছিল। তো ব্যাস, এই ছিল ওয়াটার ক্যান্ডেল।